এক সাহাবী বিবাহ করেছেন, স্বামী আর স্ত্রী বড় ভালোবাসে, মহব্বত করে, দুজন পুরোপুরি দিনের পথে চলে, নবীকেও মহব্বত করে। একদিন স্বামী রাতের বেলায় স্ত্রীকে ঘুমের মধ্যে ডাক দিয়া বলছে, স্ত্রী আমাকে একটু পানি দাও। তো রাতের বেলায় স্বামী স্ত্রীর কাছে পানি চাইছে, স্ত্রী পানির গ্লাস নিয়ে স্বামীর কাছে গেছে। হাদিসের মধ্যে আসছে, হঠাৎ স্বামী ঘুমায়া পড়ছে। স্ত্রী চিন্তা করে, হারে আমার স্বামী ঘুমায়া গেছে, আমি স্বামীর ঘুম ভাঙবো না, আমার স্বামী ঘুমের বিছনায় থাক, আমি পানির গ্লাসটা নিয়ে আমার স্বামীর শিওরে দাঁড়ায় থাকবো। লম্বা টাইম স্ত্রী পানির গ্লাস নিয়ে স্বামীর পাশে দাঁড়িয়ে আছে। গভীর রাত, আজান হওয়ার আগ মুহূর্তে স্বামী তাহাজ্জুদের সময় তাহাজ্জুদের অভ্যাস ঘুম ভাঙা গেছে। স্বামী তাকায় দেখে আমার স্ত্রী পানির গ্লাসটা হাতে নিয়ে তারপরে দাঁড়ানো আস। স্বামী লাফ দিয়া দাঁড়ায় বলে, বিবি গো, তোমার এই আচরণটা আমার কাছে এত ভালো লেগেছে, তোমার মতো বিবি এই জমিনে আর কেউ হয় না, আমি তোমার প্রতি খুশি হয়ে গেলাম, আর আমি স্বামী হয়ে ওয়াদা দিলাম, এই মুহূর্তে তুমি আমার কাছে যা চাইবা আমি স্বামী তোমাকে তাই দিয়া দিব। সুবহানাল্লাহ, তুমি যা চাইবা আমি তোমাকে তাই দিয়া দিব। এই যুগের নারীরা হলে কত কি কিছু চেয়ে বসত। এই কথা যখন শুনছে, বিবি ডাক দিয়া বলে, স্বামী আমার, আপনি সত্যি করে বলেন যা চাবো আপনি আমারে তাই দিবেন কিনা? কয় হ্যাঁ, যা চাইবা আমি তোমাকে তাই দিয়ে দিব। কয় ও স্বামী আমার, এখন আমার চাওয়া হলো আপনি যেহেতু আমার প্রতি খুশি, আমার প্রতি আপনি রাজি, আমি আপনার কাছে চাই আপনি আমারে তালাক দিয়ে দেন, আমারে তালাক দিয়ে দেন, আমি আপনার দরবার সেটা চলে যাব। বলেন তো মানুষ খুশিতে কি তালাক চায়? হ্যাঁ, তালাক চায় জীবনে। তালাক চাওয়া মানে তার জীবন থেকে সরে যাওয়া। স্বামী ডাক দেয়া বলে, বিবি আমার, এটা কেমন সিদ্ধান্ত, তুমি কেন আমার কাছে তালাক চাইতেছ? তার মানে আমার জীবন থেকে তুমি দূরে সরে যেতে চাও। ও বিবি আমার, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, আমি চাই না তুমি আমার জীবন থেকে চলে যাও। এবার বিবি ডাক দেয়া বলে, স্বামী আমার, আপনি তাহাজ্জুদের টাইমে ওয়াদা করেছেন যা চাবো তাই দিব, আপনি কোনোদিন ওয়াদা খেলাপ করতে পারেন না। আমি তালাক চাইছি, আমাকে তালাক দিতেই হবে, আপনি যতই বাহানা করেন যা বলেন না কেন, তালাক না দিলে আমি কিন্তু আপনার কাছে থাকবো না, আপনি অবশ্যই আমার তালাক দিয়ে দেন। স্বামী বেচারা কানতেছে, কানতে কানতে ডাক দিয়া কয়, বিবি আমার, তাইলে চলো আমরা দুইজনেই দোজাহানের নবীর কাছে যাই। জিব্রাইল আমিন একদিন নবীকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার খাদিজার জন্য আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে এমন একটা ঘর বানাইছে, এমন একটা বিল্ডিং বানাইছে যেটা কোলাহল মুক্ত, যার ভিতরে কোনো রকমের হাল্লা চিল্লা নাই, কোনো রকমের কষ্ট নাই, কোনো রকমের পেরেশানি নাই। ওটা আপনার খাদিজাকে একা দিবে, কারণ আপনার খাদিজা কোনোদিন আপনাকে কষ্ট দেয় নাই, কোনো পেরেশানিতে ফালায় নাই। খাদিজা জীবন যৌবন দিয়ে, অর্থ দিয়ে আপনাকে সহযোগিতা করেছে।
এই জন্য মা খাদিজাকে আল্লাহ তাআলা ওই রকমের একটা সম্মান আখেরাতে তাকে দান করবে। এই জন্য আমার মাকে বলবো, মা খবরদার খবরদার, স্বামীর সাথে কখনো এমন আচরণ করা যাবে না যে আচরণের কারণে স্বামী কষ্ট পায়। এরপরে একজন স্বামীর আরেকটা হক হলো স্ত্রীর কাছে, যে স্বামীর মাল সম্পদ স্ত্রী হেফাজত করবে, তার অবর্তমানে তার সম্পদ যেন নষ্ট না হয়। এই জন্য স্বামীকে খেয়াল স্ত্রীকে খেয়াল রাখতে হবে। স্বামীর সম্পদ স্ত্রী কখনো তার মা বাবাকেও স্বামীর অনুমতি ছাড়া দিতে পারবে না, স্বামীর অনুমতি নিয়ে তারপরে দিতে হবে। এটা হলো স্বামীর হক, তার সম্পদ রক্ষা করতে হবে। এবং তার আরেকটা হক হলো তার সন্তানদেরকেও লালন পালন করতে হবে। আর স্ত্রীর উপরে স্বামীর আরেকটা হক হলো তার সতীত্বকে রক্ষা করতে হবে। স্বামীর অবর্তমানে কোনো স্ত্রী যদি তার সতীত্ব রক্ষা না করে, ওই স্ত্রীকে হাসরের কঠিন ময়দানে জাহান্নামের আগুনে জ্বলতে হবে এবং আসামি হয়ে দাঁড় হইতে হবে। বর্তমানের ম্যাক্সিমাম বিবিরা আছে, আলহামদুলিল্লাহ অনেক বিবিরাই ভালো, আর অনেক বিবিরা এমন আছে যে স্বামী বিদেশে, সে তার সতীত্বকে রক্ষা করতে পারে না, পর পুরুষকে ঘরে ঢুকায়, পরকীয়ায় জড়িত, সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। অনেক ভাইয়েরা আফসোসের সাথে বলতেছে যে হুজুর আমার ঘরে পরকীয়ায় এই সমস্ত অশান্তির আগুনে পুরা সমাজটা ধাউ ধাউ করে জ্বলতেছে। তো স্বামীর অবর্তমানে কোনো নারী যদি পরকীয়া প্রেমে জড়ায়, কারোর সাথে দৈহিক সম্পর্ক করে, এই নারীকে আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে স্তনের মধ্যে বড়শি লাগায়া, লজ্জাস্থানের মধ্যে বড়শি লাগায়া, জ্বলন্ত আগুনের মধ্যে যেইভাবে আপনারা দেখছেন এই যে আমাদের রোলগুলোকে আগুনে পোড়ানো হয়, একজন নারীকে উলট পালট করে ওইভাবে পোড়ানো হবে। আল্লাহ তাআলা আমাদের মাদেরকে হেফাজত করেন, জোরে বলেন আমিন। এই জন্য আমার মায়েরা, আমার বোনেরা, খবরদার খবরদার, স্বামীর অবর্তমানে তার আপনার সতীত্বকে রক্ষা করতে হবে, পরকীয়া করা যাবে না, কারো সাথে প্রেম করা যাবে না, স্বামীর হুকুম ছাড়া কখনো ঘর থেকে বের হওয়া যাবে না। ও আমার মা, তোমরা তো জানো না নবীজির যুগে একজন মা কেমন মহিয়সী মা ছিলেন। এক সাহাবী বিবাহ করেছেন, স্বামী আর স্ত্রী বড় ভালোবাসে, মহব্বত করে, দুজন পুরাপুরি দিনের পথে চলে, নবীকেও মহব্বত করে। একদিন স্বামী রাতের বেলায় স্ত্রীকে ঘুমের মধ্যে ডাক দিয়া বলছে, স্ত্রী আমাকে একটু পানি দাও। তো রাতের বেলায় স্বামী স্ত্রীর কাছে পানি চাইছে, স্ত্রী পানির গ্লাস নিয়ে স্বামীর কাছে গেছে। হাদিসের মধ্যে আসছে, হঠাৎ স্বামী ঘুমায়া পড়ছে। স্ত্রী চিন্তা করে, হারে আমার স্বামী ঘুমায়া গেছে, আমি স্বামীর ঘুম ভাঙবো না, আমার স্বামী ঘুমের বিছনায় থাক, আমি পানির গ্লাসটা নিয়ে আমার স্বামীর শিওরে দাঁড়ায় থাকবো। লম্বা টাইম স্ত্রী পানির গ্লাস নিয়ে স্বামীর পাশে দাঁড়িয়ে আছে। গভীর রাত, আজান হওয়ার আগ মুহূর্তে স্বামী তাহাজ্জুদের সময় তাহাজ্জুদের অভ্যাস ঘুম ভেঙে গেছে। স্বামী তাকায় দেখে আমার স্ত্রী পানির গ্লাসটা হাতে নিয়ে তারপরে দাঁড়ানো আস।
স্বামী লাফ দিয়া দাঁড়ায় বলে, বিবি গো, তোমার এই আচরণটা আমার কাছে এত ভালো লেগেছে, তোমার মতো বিবি এই জমিনে আর কেউ হয় না।
বিবি গো, ভালো লেগেছে তোমার মতো
আমি তোমার প্রতি খুশি হয়ে গেলাম, আর আমি স্বামী হয়ে ওয়াদা দিলাম, এই মুহূর্তে তুমি আমার কাছে যা চাইবা আমি স্বামী তোমাকে তাই দিয়া দিব।
খুশি হয়ে গেলাম, ওয়াদা দিলাম, এই মুহূর্তে তুমি আমার কাছে যা চাইবা তোমাকে তাই সুবহানাল্লাহ, যা আমি তোমাকে তাই।
সুবহানাল্লাহ, তুমি যা চাইবা আমি তোমাকে তাই দিয়া দিব। এই যুগের নারীরা হলে কত কি কিছু চেয়ে বসত।
এই যুগের নারীরা হলে কত কি কিছু।
এই কথা যখন শুনছে, বিবি ডাক দিয়া বলে, স্বামী আমার, আপনি সত্যি করে বলেন যা চাবো আপনি আমারে তাই দিবেন কিনা?
এই কথা যখন বলে, স্বামী আমার,
কয় হ্যাঁ, যা চাইবা আমি তোমাকে তাই দিয়ে দিব।
চাইবা আমি তোমাকে তাই দিয়ে দিব।
কয় ও স্বামী আমার, এখন আমার চাওয়া হলো আপনি যেহেতু আমার প্রতি খুশি, আমার প্রতি আপনি রাজি, আমি আপনার কাছে চাই আপনি আমারে তালাক দিয়ে দেন, আমারে তালাক দিয়ে দেন, আমি আপনার দরবার সেটা চলে যাব।
এখন আমার চাওয়া হলো আপনি যেহেতু আমার প্রতি খুশি, আমার প্রতি আপনি রাজি, আমাকে তালাক দিয়ে দেন, আমি আপনার দরবার বলেন তো, খুশিতে কি তালাক চায়?
বলেন তো মানুষ খুশিতে কি তালাক চায়? হ্যাঁ, তালাক চায় জীবনে।
তালাক চাই জীবনে?
তালাক চাওয়া মানে তার জীবন থেকে সরে যাওয়া।
তালাক চাওয়া মানে তার জীবন থেকে সরে যাওয়া।
স্বামী ডাক দেয়া বলে, বিবি আমার, এটা কেমন সিদ্ধান্ত, তুমি কেন আমার কাছে তালাক চাইতেছ?
স্বামী ডাক বলে, বিবি আমার, এটা কেমন সিদ্ধান্ত, কেন আমার কাছে তালাক চাইতেছ?
তার মানে আমার জীবন থেকে তুমি দূরে সরে যেতে চাও।
তার মানে আমার জীবন থেকে সরে
ও বিবি আমার, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, আমি চাই না তুমি আমার জীবন থেকে চলে যাও।
তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, চাই না তুমি আমার জীবন থেকে চলে যাও।
এবার বিবি ডাক দেয়া বলে, স্বামী আমার, আপনি তাহাজ্জুদের টাইমে ওয়াদা করেছেন যা চাবো তাই দিব, আপনি কোনোদিন ওয়াদা খেলাপ করতে পারেন না।
যা চাবো তাই দিব,
আমি তালাক চাইছি, আমাকে তালাক দিতেই হবে।
করতে পারেন না, চাইছি আমাকে তালাক
আপনি যতই বাহানা করেন, যা বলেন না কেন, তালাক না দিলে আমি কিন্তু আপনার কাছে থাকবো না, আপনি অবশ্যই আমার তালাক দিয়ে দেন।
যা বলেন না কেন, তালাক না দিলে আমি অবশ্যই আমার তালাক দিয়ে।
স্বামী বেচারা কানতেছে, কানতে কানতে ডাক দিয়া কয়, বিবি আমার, তাইলে চলো আমরা দুইজনেই দোজাহানের নবীর কাছে যাই, নবীর কাছে গিয়ে আমরা ফায়সালা নিয়ে আসি, এখন আমাদের করার কি?
বিবি আমার, চলো আমরা নবীর কাছে যাই, এখন আমাদের তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, তোমাকে তালাক থেকে সরে যাইবা।
কারণ তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, তোমাকে তালাক দিলে তুমি আমার জীবন থেকে সরে যাইবা। রাস্তার মধ্যে রওনা, পাহাড়ি এলাকা।
পাহাড়ি এলাকা,
হঠাৎ ওই স্বামী হাঁটতে গিয়া হোঁচট খাইছে, পায়ে বেজে পড়ে গেছে, পাটা ফাইটা গেছে, পাথরে আঘাত লাইগা। বিবি তৎক্ষণাৎ গায়ের জামার একটা অংশ ছিঁড়ে স্বামী পায়ের মধ্যে পেঁচাইতেছে আর রক্তগুলো বানতেছে।
বিবি আমার একটা অংশ
এই দিক দিয়া বাঁধার পর স্বামী ডাক দেয়া কয়, বিবি চলো তাড়াতাড়ি নবীর কাছে গিয়া সিদ্ধান্ত নেই।
তাড়াতাড়ি নবীর কাছে গিয়ে সিদ্ধান্ত,
বিবি ডাক দেয়া কয়, স্বামী আমার, না না না, এখান থেকে আমরা বাড়ি ফিরে যেতে চাই, আর নবীর দরবারে যাওয়া লাগবে না।
না না না,
কয় কেন গো বিবি আমার, তুমি না নবীর কাছে যাইতে চাইলা, সিদ্ধান্ত নিবা তালাক দিব কি দিব না?
বিবি আমার চাইতে চাই না,
কয় স্বামী আমার, আর আমি তালাক চাই না, আমাকে তালাক দিতে হবে না, মরণ পর্যন্ত আপনার সাথী হইয়া সাথে থাকতে চাই।
আমি তালাক চাই না, তালাক দিতে হবে না,
চিৎকার মেরে কন সুবহানাল্লাহ। কয় একটু আগে চাইলে এখন কেন না করো? কয় যেই জন্য চাইছি কারণটা উত্তরটা আমি এখান থেকে পাইয়া গেছি।
চাইছি
কয় কেমনে পাইলা? কয় স্বামী আমার, আপনার নিয়ে আমি সংসার করতেছি, আমাদের ঘরের মধ্যে কোনো অভাব দেখি না, ঘরের মধ্যে কোনো অশান্তি নাই, ঘরের মধ্যে কোনো অভাব নাই, আল্লাহ তাআলা ভালো রেখেছে।
নিয়ে আমি সংসার করতেছি, আমাদের ঘরের মধ্যে ঘরের মধ্যে কোনো অশান্তি নাই,
আমি চিন্তা করলাম যে এই মানুষগুলো ভালো থাকে তার মানে আল্লাহ মনে হয় আরে পছন্দ করে না, কারণ আল্লাহ বলেছে ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। ভালো মানুষ যারা তাদের কখনো আল্লাহ বন্যা দিবে, ভালো মানুষ যারা কখনো রোগ দিবে, কখনো ক্যান্সার দিবে, কখনো ডায়রিয়া দিবে, কখনো হাত পা ভেঙে যাবে, কখনো মামলা খাবে, কখনো হামলা খাবে, কখনো রিমান্ডে যাবে, কখনো বিপদে পড়বে। আপনার তো এরকমের কোনো সমস্যা আমি দেখি নাই, কিন্তু এখন চলার পথে আপনার পা ফেটে গেছে, আপনি সবর করেছেন, তারপরে নবীর দরবারে যাইতে চেয়েছেন। বুঝছি আপনার জীবনে পরীক্ষা চলে আসছে, আল্লাহ আপনারে ভালোবাসে, আল্লাহ যেহেতু আপনারে ভালোবাসে আমিও ভালোবাসি, মরণ পর্যন্ত আপনার সাথী হইয়া খোদার জান্নাতি হতে চাই। এই জন্য মায়েরা ও বোনেরা, ঘরের ভিতরে খাবার নাই, সুন্দর ফার্নিচার নাই, এটাও আল্লাহর পরীক্ষা। খবরদার খবরদার, স্বামীর অবাধ্য হওয়া যাবে না, স্বামীর অনুমতি ছাড়া বের হওয়া যাবে না, স্বামীর মাল তার অনুমতি ছাড়া খরচ করা যাবে না, স্বামীর সন্তানকেও দেখাশোনা করতে হবে এবং স্বামীর অবর্তমানে ইজ্জতকে রক্ষা করতে হবে, সতীত্ব রক্ষা করতে হবে। কোনো মা যদি এই হুকুমগুলো মেনে চলতে পারে, ওই মাকে আল্লাহ তাআলা মা খাদিজা এবং মা আয়েশার সাথে আল্লাহ জান্নাতি করে দিবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সমাজের সকল মা বোনদেরকে এই বিধানগুলো মেনে স্বামীকে সন্তুষ্ট করে যেন আল্লাহকে সন্তুষ্ট করে খোদার জান্নাতি হতে পারে, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সবাই বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।